তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপনারা বারংবার কিন্তু একটি বিষয় নিয়ে প্রশ্ন করেছেন আমাদেরকে যে আপাতত আপনারা কিন্তু 2024-এর নতুন টেটের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় দীর্ঘ বেশ কয়েকদিন ধরে ওয়েট করেছিলেন। তারপরে শুনতে পারলেন যে 23-এর টেটের রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি, 22-এর tet ক্যান্ডিডেটদের এখনও নিয়োগ দেওয়া হয়নি, তাই 24-এ নতুন tet হবে না, 25-এ গিয়ে নতুন tet নোটিফিকেশন আসবে। তো অটোমেটিকলি আপনারা কিন্তু একটা ইয়ার অলরেডি পিছিয়ে গেলেন। তো আপাতত চাকরিযোগ্য প্রার্থীদের মধ্যে এটাই প্রশ্ন কাজ করছে যে তাহলে পরবর্তীতে tet তো আমরা পাশ করে থাকবো, তবে tet পাশ করলে তো আর নিয়োগ পাচ্ছি না, নিয়োগের জন্য পর্যাপ্ত ভ্যাকান্সি প্রয়োজন, সেই ভ্যাকান্সিতে নিয়োগের নোটিফিকেশান রাজ্যকে প্রকাশ করতে হবে, তারপরে সেখানে গিয়ে আমরা নিয়োগের সুযোগ পাবো। তো সেক্ষেত্রে যখন 2025-এর tet pass candidate আপনারা তৈরি হবেন বা হিসেবে গণ্য হবেন, সেই সময় আপনাদের জন্য যে নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করার প্রয়োজন পড়বে, সেই সময় গিয়ে ভ্যাকেন্সিতে কোনো ঘাটতি পড়বে না তো? তার কারণ অলরেডি 22 tet পাস চাকরি প্রার্থীরা বারংবার দাবি জানাচ্ছেন 50,000 শূন্য পদে নিয়োগের নোটিফিকেশান দিতে হবে সেপারেট করে 22 tet পাস চাকরি প্রার্থীদেরকে। তো 22 tet পাস চাকরি প্রার্থীদেরকে যদি একত্রিতভাবে এতগুলো শূন্যপদে নিয়োগ দিয়ে দেওয়া হয় বা এতগুলো শূন্যপদে নিয়োগের জন্য নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু রাজ্যের হাতে শূন্যপদের অনেকটাই সংকট দেখা দেবে। সেই সময় দাঁড়িয়ে 23 পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন, 23-এর tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন, তাদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হবে, আর 25-এর tet ক্যান্ডিডেট যারা থাকছে, যারা নতুন করে tet পাস করবে, তাদেরকেই বা কি শূন্যপদে নিয়োগ দেওয়া হবে, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন কাজ করছে সকলের মনেই। বারংবার এই বিষয়গুলো নিয়ে দেখলাম অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন, তাই আজকের ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, অলরেডি কিন্তু রাজ্য নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু করেছে। অলরেডি রাজ্য কিন্তু এটাও জানিয়েছে যে খুব শীঘ্রই রাজ্যের তরফ থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করা হবে। আপাতত রাজ্যের হাতে প্রত্যেকটা নিয়োগের জন্য কিন্তু পর্যাপ্ত শূন্যপদ রয়েছে ডিপার্টমেন্ট অনুযায়ী। তবে শূন্যপদ থাকা সত্ত্বেও ওবিসি মামলা নিষ্পত্তি না হওয়ার কারণে রাজ্য কিন্তু কোনো নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করতে পারছে না। এরকম আপডেট কিন্তু অলরেডি দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। তাই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে আপাতত রাজ্যের হাতে কিন্তু পর্যাপ্ত শূন্যপদ রয়েছে এবং শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও পর্যাপ্ত শূন্যপদ রাজ্যের হাতে কিন্তু রয়ে গেছে, এরকমটাই কিন্তু জানানো হয়েছে বা চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আরও একবার কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া শুরু করার আগে আগেই রাজ্যের তরফ থেকে কিন্তু ওবিসি মামলা চলাকালীন পরিস্থিতির মধ্যেই জেলাভিত্তিক প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অনুযায়ী কিন্তু শিক্ষক ছাত্রের রেশিও জানার জন্য অলরেডি সমীক্ষার কাজ শুরু করা হয়েছে। এই মতো কিন্তু সমীক্ষার কাজ চলছে অলরেডি। চলতি মাসে খুব শীঘ্রই কিন্তু এই সমীক্ষার কাজ সম্পূর্ণ হবে এবং নির্দিষ্ট ডেটাবেস কিন্তু রাজ্যের হাতে এসে পৌঁছবে। তো সেক্ষেত্রে অলরেডি চাকরিযোগ্য প্রার্থীরা এই কারণেই প্রশ্ন করছেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাহলে কি রাজ্যের হাতে শূন্যপদের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে এবং শূন্যপদের পরিমাণ অনেকটা বেশি থাকার কারণেই একত্রিতভাবে সকল শূন্যপদ নিয়ে কি 22 tet পাস চাকরি প্রার্থীদেরকে নিয়োগ দিতে চাইছে রাজ্য, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন কাজ করছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে রাজ্য আগে থেকে সম্পূর্ণ বিষয়গুলোকে কিন্তু ক্লিয়ার করে নিতে চাইছে রাজ্য। এই কারণেই আরও একবার সমীক্ষার কাজ সম্পূর্ণ করতে চাইছে। নির্দিষ্ট সমীক্ষার ভিত্তিতে কিন্তু রাজ্যের হাতে নির্দিষ্ট রিপোর্ট এসে পৌঁছবে, নির্দিষ্ট ডেটাবেস এসে পৌঁছবে, তারপর নির্দিষ্ট ভ্যাকান্সির তালিকা তৈরি হবে এবং সেই অনুযায়ী রাজ্য বুঝে নেবে আগে থেকেই যে প্রত্যেকটা ইয়ারের tet ক্যান্ডিডেটদেরকে কিন্তু শুধুমাত্র tet পাস করিয়ে বসিয়ে রাখলেই হবে না, প্রত্যেকটা ইয়ারের tet ক্যান্ডিডেটরাই কিন্তু পরবর্তীতে tet পাস করে থাকলে তারা কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দাবি জানাবে এবং রাস্তায় নামবে। সেক্ষেত্রে প্রত্যেকটা tet ক্যান্ডিডেটকে কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশে অংশগ্রহণ করানোর জন্য কিন্তু মূলত নোটিফিকেশান আনতে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে নিয়োগ দেওয়ার জন্য কিন্তু নোটিফিকেশান প্রকাশ করতেই হবে রাজ্যকে প্রত্যেকটা ইয়ারের tet ক্যান্ডিডেটদের জন্য। তাই অবশ্যই রাজ্য কিন্তু কখনোই একসাথে প্রত্যেকটা শূন্যপদে নিয়োগের জন্য নোটিফিকেশান প্রকাশ করে দেবে না একটি সিঙ্গেল ইয়ারের tet ক্যান্ডিডেটদের জন্য। তাই এটাই বলতে চাইছি যে রাজ্যের হাতে যতটাই শূন্যপদ বরাদ্দ থাকুক না কেন, কখনোই সেই শূন্যপদের পরিমাণ 50,000 পেরোবে না 22 tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে। তো এটাই ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন যে অবশ্যই প্রত্যেকটা ইয়ারের tet ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য নিয়োগের পর্যাপ্ত শূন্যপদ আগে থেকেই রাজ্য কিন্তু রিজার্ভ করে রাখবে এবং সেই মতোই ধাপে ধাপে নিয়োগের জন্য কিন্তু রাজ্যের তরফ থেকে ভ্যাকান্সি প্রকাশ করা হবে। তাই রাজ্য কখনোই কিন্তু বলেনি যে 50,000 শূন্যপদে নিয়োগ দেওয়া হবে এই 22 tet পাস চাকরি প্রার্থীদেরকে। তাই এই বিষয়টা ভালো করে বুঝে নিন যে 22 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা শূন্যপদের পরিমাণ কিছুটা বেশি অবশ্যই পাবেন, তবে সেখানে 50,000 কিন্তু কখনোই ক্রস হবে না। এবং 50,000 শূন্যপদের দাবি বারংবার রাজ্য জানালেও বা রাজ্যের সামনে বারংবার এই বিষয় নিয়ে কিন্তু 2023-22-এ tet পাস চাকরি প্রার্থীরা দাবি জানালেও কিন্তু কখনোই সেই দাবি মান্যতা দেওয়া হবে বলে কিন্তু কোনো প্রতিশ্রুতি এই মুহূর্তে পাওয়া যায়নি। তাই এটাই আপনাদেরকে বলছি যে রাজ্যের তরফ থেকে আগে বিষয়গুলোকে যাচাই বাছাই করে নেওয়া হবে, ভ্যাকান্সিগুলোকে জানা হবে, নির্দিষ্ট ডেটাবেস তৈরি করা হবে, তারপর সেই ভ্যাকান্সিগুলোকে ডিভাইড করা হবে, প্রত্যেকটা ইয়ারে tet ক্যান্ডিডেটরা যেন অংশগ্রহণ করতে পারে এই পর্যাপ্ত ভ্যাকান্সিতে, সেটাও কিন্তু ভালো করে বুঝে নেওয়া হবে এবং সেই মতোই কিন্তু রাজ্যের তরফ থেকে পর্যাপ্ত শূন্যপদে 22 tet পাসদের নিয়োগের জন্য নোটিফিকেশন লঞ্চ করা হবে। তাই অবশ্যই 25-এর tet পাস চাকরিপ্রার্থী যারা আগামীতে হবেন তারাও কিন্তু অনেকটাই চিন্তিত এই মুহূর্তে যে পরবর্তীতে যখন তারা tet ক্যান্ডিডেট হিসাবে অংশ নেবেন এবং tet পাস করবেন যখন, তখন তাদের নিয়োগের জন্য নোটিফিকেশান প্রকাশের ক্ষেত্রে এই ভ্যাকান্সি যেন কোনো ইস্যু না হয়ে দাঁড়ায় এবং ভ্যাকান্সিতে যেন কোনো ঘাটতি না থাকে, সেই নিয়ে কিন্তু তারা আগে থেকেই কিন্তু দাবি জানাচ্ছে বা প্রশ্ন করছে। তাই বিষয়টা আপনাদেরকে বললাম যে 22 tet পাস চাকরি প্রার্থীদেরকে শুধুমাত্র নিয়োগ দিলে হবে না, প্রত্যেকটা ইয়ারের tet ক্যান্ডিডেটদের নিয়োগ দিতে হবে। তাই রাজ্য আগে থেকে সেই জন্য রিজার্ভেশন করে রাখবে বা রাজ্য কিন্তু আগে থেকে সেই জন্য কিন্তু পর্যাপ্ত ভ্যাকান্সি রিজার্ভ করেই রাখবে। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার মতো কোনো কারণ নেই। 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের যেমন নিয়োগ প্রক্রিয়া এগোবে, ঠিক সেরকমভাবেই 23-এর tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ হবে, নিয়োগ শুরু হবে এবং 24-এ আপনাদের tet হয়নি ঠিকই, তো সেক্ষেত্রে আপনারা পিছিয়ে যাননি, এই বিষয়টা ভালো করে বুঝে নিন। কেননা 24-এ কোনো টেটই হয়নি, যদি tet হতো তাহলে সেক্ষেত্রে tet পাস চাকরি প্রার্থীর সংখ্যা বাড়তো, আপনাদের টেটই কিন্তু হয়নি। তাই 25-এ যখন tet হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পিছিয়ে যাওয়ার মতো কোনো পরিবার এই মুহূর্তে কিন্তু পরিবেশ তৈরি হয়নি, বিষয়টা বুঝে নিন। 24-এ tet দিলেও আপনি যে পর্যায়ে থাকতেন, 25-এ tet দিলেও আপনি কিন্তু সেই পর্যায়ে কিন্তু রয়েছেন, এই বিষয়টা ভালো করে বুঝে নিন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য পর্যাপ্ত শূন্যপদ আগে থেকেই কিন্তু রিজার্ভ করা থাকবে এবং আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার মতো কোনো কারণ নেই। আপাতত টেটের জন্য প্রস্তুতি নিন, 25শে tet হচ্ছে এটুকু জেনে রাখুন এবং 25শে টেটের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকলে এখনই যুক্ত হয়ে যান। পরবর্তীতে কিন্তু লেটেস্ট যাবতীয় আপডেট সব কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করা হবে। তো সেক্ষেত্রে ভিডিওগুলোকে মিস না করতে চাইলে চ্যানেলে অবশ্যই ফলো করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটুকুই বলার ছিল। আশা করি 2025-এর tet পাস চাকরিপ্রার্থী যারা আগামীতে হবেন তাদের ভ্যাকান্সিতে কিন্তু কোনো ঘাটতি পড়বে না। তো এটুকুই আপনাদের প্রতিশ্রুতি দিতে পারলাম। আপাতত আপনাদেরকে এইটুকুই আপডেট দিতে পারলাম। পরবর্তীতে নির্দিষ্ট সমীক্ষার কাজ চলার পর যে ডেটাবেস আসবে রাজ্যের হাতে, সেই মতো যখন 22-এর tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগের জন্য নোটিফিকেশন লঞ্চ করা হবে, সেই সময় আরও বিস্তারিত আপডেট পাওয়া যাবে, আরও ক্লিয়ারেন্স হবে সব বিষয়গুলো। এটুকুই আপাতত আপনাদের বলতে পারলাম। পরবর্তীতে আদার্স কোনো তথ্য পেলে সেটা আবারও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।